তারা কষ্ট করে হাত দেয়, আর জায়গা হলাই অবধি জায়গা নয়। আর এই যে গুড়া দুবে কিন্তু এই দেখো না আবার দুই চালক গিয়া বল।
ব্যাংকের থেকে আমি এক লাখ টাকা লোন নিয়েছি, আমাদের আমার কর্তব্য হইলে এখানে পানি সবগুলো থেকে দিচ্ছে, আমরা কোথায় যাবো বাজি?
কিছু দেওয়া হয় নাই, কোনো অভিযোগও দেওয়া হয় নাই, কোনো আমাদেরকে ইঙ্গিত দেয় নাই। এরা কিচ্ছু না বলে আমাদের জায়গা উচ্ছেদ করতেছে। আর এগুলো তো উচ্ছেদ করার জায়গা না, এগুলো ছিল ব্রিটিশ আমলের পুকুর, এগুলো আজকের পুকুর না, ব্রিটিশ আমলের পুকুর। আমার বাপ দাদার আমলের পুকুর ছিল, এগুলো বাঁকখালী নদী ছিল না। বাঁকখালী নদী পুকুর ওই মাথায়
কিনে নিয়ে আমরা এখানে বসবাস করতেছি। আমাদের দাদা আমাদের দাদা নানা শুরু থেকে ওই পূর্বপুরুষ আমরা এখানে ষাট বছর বসবাস করতেছি।
আমার জন্মগ্রহণ এখানে, আমি কি মূলে জায়গা ছেড়ে দেব? আপনারা কি মূলে এই জায়গার উপরে আক্রমণ করতেছেন আমাদেরকে দেখান। আপনারা বসেন, বৈশা আমাদের সাথে আলোচনা করেন। আপনাদের পিডাব্লিউডি দাগে যদি আমাদের জায়গা পড়ে, আমরা নিজ খরচে আমরা ভেঙে
জামাই নাই, উগো মুতো নাই, এত দুয়া মায়ে বাবা যায় মায়ে বাজু লই আজকাল পাড়া পাড়া এরা বাজে কিন্তু বাবা আয় তোর কাছে জায়গা লইল বাজে তো ঢাকা ঘর বানিয়ে আজ কদিন হলো মাই খুঁজে আইলো বাজে আয় বাজ করে যাই বাপ, আয় করে যাই।
আপনাদের এসকালেটর আনতে হবে না, প্রশাসন আনতে হবে না, আমরা নিজেই ভেঙে ভেঙে আমরা নিজেই উচ্ছেদ হয়ে যাবো। আপনাদের ম্যাপ অনুযায়ী কাজ করেন, আপনাদের ম্যাপ যেটা দিচ্ছে হাইকোর্ট থেকে ওই অনুযায়ী কাজ করেন না। আপনারা আমাদের ভিতরে কি ওই ওই অনুযায়ী কাজ করলে তো আমাদের সীমানা শুদ্ধ আপনাদের কাছে পড়ে না।
এক সপ্তাহ আগে নোটিশ দিতে হবে, তারপর মানুষজনকে এদের অধিগ্রহণ করতে হবে, অধিগ্রহণ করে এদের জায়গা জায়গা টাকা পরিমাণ বুঝাই দিতে হবে। এখানে সবাই লক্ষ লক্ষ টাকা করে খরচ করে ঘর বাড়ি করছে, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের তারা যাবে।